দিদি, ওই thank you. এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি কমপ্লেন্ট ফিরিয়ে নিয়েছ, thank you. তুমি কত ভালো, পরিবারের বিরুদ্ধে গিয়েও আমার পাশে দাঁড়ালে, পরিবারকে আমার জন্য মানাচ্ছ। তোমার কারণেই আমার সন্তান একটা ভালো জীবনের সুযোগ পাবে। সত্যি কথা বলতে আমি এটা কোনোদিন ভাবিনি যে আমি তোমাকে এটা বলবো যে তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না। আমাকে ভরসা করার জন্য thank you. আরে একটু দেখে চালাও। হ্যাঁ,
এখন শুধুই দেখছি, ভরসা করে উঠতে পারিনি।
তুমি এখনো আমাকে ভরসা করো না? ঠিক আছে, বলো বলো আমাকে কিভাবে কিভাবে প্রমাণ করতে হবে যে আমি সত্যিই মা হতে চলেছি।
তোর কথা তো আমি শুনে নিয়েছি, এবার এটা দেখা যাক যে ডক্টর কি বলে। প্রেগনেন্সি টেস্টের সঙ্গে যা খুশি করা যেতে পারে, কিন্তু ডক্টর তো আর মিথ্যে বলবেন না। চল ভিতরে গিয়ে জানা যাবে যে তুই আদৌ প্রেগনেন্ট কি না।
কত লম্বা লাইন। আজ তো ডাক্তারের সঙ্গে দেখা করতে সমস্যা হবে। কাল আসবো খন, যে কোনো সময়।
অনামিকা, তুই একদম চিন্তা করিস না, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম।
আরে ওয়াও, দারুণ ব্যাপার তো। Thank you দিদি।
সিস্টার,
বলুন,
সিস্টার, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম।
কি নামে?
অনামিকা অবস্থি।
ওকে, হ্যাঁ, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনাকে এখনই যেতে হবে।
হ্যালো,
তুমি হসপিটালে গেছো? কোনো অসুবিধা হয়নি তো? সব ঠিক আছে তো? হ্যালো
শহরের নাম্বার 1 উকিল সাহেব, আমি কোনো আসামি নাকি আপনি প্রশ্নের এত লম্বা লিস্ট আমাকে জিজ্ঞেস করছেন? আমি ঠিক আছি অর্জুন, সব কিছু ঠিক আছে। আপনি এত চিন্তা কেন করছেন?
মিশ্রি, তুমি প্রিয়ার সঙ্গে আছো, চিন্তা হবে না মানে? আমি কিছুক্ষণ পর আবার ফোন করব, প্লিজ ফোনটা তুলবে, ওকে?
হ্যাঁ অর্জুন।
বাই.
মা, আসুন, সাবধানে। আপনি ঠিক আছেন তো? আপনার কিছু লাগবে? আমি সিস্টারকে ডাকবো?
না, Thank you. ৮ মাস চলছে তো, তাই এরকম মাঝে মাঝে হয় আমার।
তার মানে এই ছোট বেবিটা খুব তাড়াতাড়ি পৃথিবীতে আসতে চলেছে।
My stupid girl, বেশ জোরেই কিক মেরেছে না? হ্যাঁ, I love. Hey Mishri!
Arjun! Arjun!
দিদি, কি হলো?
হ্যাঁ অনামিকা, তোর টেস্ট হয়ে গেছে?
হ্যাঁ, তোমাকে ঠিক লাগছে না। ওই আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
এই কি মা, আমি আমার স্বপ্নের মধ্যেও জীবনে আনন্দ আসতে আসতেও ফিরে গেল কেন? এটা কি আবার এটা ভবিষ্যতের কোনো বিপদের সংকেত?
অর্জুন দাদা, তুমি বৌদিকে একটা ফোন করো না, অনেক দেরি হয়ে গেছে।
এক্ষুনি ফোন করেছিলাম অশ্বিন, এত টেনশন করিস না, don't worry.
আরে কিন্তু দাদা তুমি বুঝতে পারছো না, অজান্তে আমি কেন জানি না ওই প্রিয়াকে এই বাড়ির সব থেকে বড় শত্রুকে বৌমা করে নিয়ে এসেছে। তার উপর ও আমার বাচ্চার মা হতে চলেছে। আমি তো কিছুই বুঝতে পারছি না যে আমার আনন্দ করা উচিত নাকি আমার দুঃখ পাওয়া উচিত নাকি ওকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, ও যদি বৌদির ক্ষতি করার চেষ্টা করে না, তাহলে ওকে কিন্তু আমি শেষ করে দেবো।
Ashwin,
অশ্বিন বাবা, এরকম বলতে নেই।
অশ্বিন।
মা, সত্যিটা কি মিথ্যেটাই বা কি, আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে তো আমরাও কিছু পারছি না রে বাবা, কি বলবো।
এই কারণেই তো মিছরি ওখানে গেছে লিটল ব্রাদার, এটাই জানতে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। আর এবার যদি জানতে পারি যে প্রিয়া মিথ্যে কথা বলছে, ট্রাস্ট মি, শাস্তি এবার তোর দাদা নিজে দেবে।
ডক্টর, টেস্টের রিপোর্ট এসে গেছে?
না, কিছুক্ষণ সময় লাগবে। যদি আপনারা চলে যেতে চান তাহলে চলে যান, আমরা রিপোর্টস বাড়িতেও পৌঁছে দিতে পারি।
না না, আমরা নিজেরাই নিয়ে যাব।
ঠিক আছে।
যখন রিপোর্ট পজিটিভ আসবে তখন তুমি বিশ্বাস করবে তো যে আমি সত্যিই মা হতে চলেছি?
যদি পজিটিভ আসে তাহলে।
বেবি কত লাকি, তাই না? আমাদের দুজনের মতো গোটা পরিবারের সঙ্গে থাকবে, আমাদের সঙ্গে খেলবে, আমাদের সঙ্গে বড় হয়ে উঠবে। আর আমরা সত্যিই কত খুশি থাকবো সবাই, তাই না?
আরে পালান পালান, সার্কিটে আগুন লেগে গেছে, বিষাক্ত গ্যাস বেরোচ্ছে, তাড়াতাড়ি সবাই পালান। আরে ম্যাম, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? সার্কিটে আগুন লাগার জন্য বিষাক্ত গ্যাস ছড়াচ্ছে, তাড়াতাড়ি চলুন।
যদি তুই সত্যি প্রেগনেন্ট হোস তাহলে নিজের প্রাণকে বাজি রেখে তোর বাচ্চাকে বাঁচাতে মিছরি মাইন্ড করবে না, ভালো করে মুখ ঢেকে নে।
অর্জুন, অশ্বিন কিন্তু একদম ঠিক বলেছে, অনেকটা দেরি হয়ে গেল। মিস্ত্রিকে একটা ফোন করে দেখ না, এতক্ষণে নিশ্চয়ই রিপোর্ট এসে গেছে।
হ্যাঁ বাবা, কর।
চলো দিদি, চলো দিদি চলো।
তুই যা, তুই যা, তুই তাড়াতাড়ি যা। আরে আমাকে নিয়ে এত ভাবিস না, নিজের বাচ্চাকে বাঁচা, তুই এখান থেকে যা।
কিন্তু দিদি।
মিছরি ফোন ধরছে না।
হে দেবী মা!
কি?
আবার আমাদের ভয়টাই যেন সত্যি না হয়ে যায় এখন। আবার প্রিয়া মিছরির সঙ্গে কিছু।
না না,
আরে আরে অর্জুন, সিটি হসপিটালে আগুন লেগেছে।
কি?
এই যে দেখো।
কিছুক্ষণ আগেই একটি খবর আমরা জানতে পেরেছি, সিটি হসপিটালে শর্ট সার্কিটের জন্য আগুন লেগে গেছে। সব জায়গায় বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়েছে। পেশেন্টদের বাঁচানোর চেষ্টা চলছে। পুলিশ তদন্ত চালাচ্ছে এবং খবর নেওয়ার চেষ্টা করছে আগুন কেন ধরেছে।
মিছরি তো ওই হসপিটালেই গেছে। Don't worry my stupid girl, আমি আসছি।
অর্জুন!
কি? হে মা দুর্গা,
হে দেবী মা!
আমার মেয়েটাকে রক্ষা করো, রক্ষা করো মা।
মিছরি, মিছরি আমি এসে গেছি। মিছরি কোথায় তুমি?
আপনি ভেতরে যেতে পারবেন না।
মিছরি, মিছরি আমি এসে গেছি। মিছরি কোথায় তুমি? ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, আমার ওয়াইফ ভেতর আছে। গড ড্যাম ইট, ছাড়ো। মিছরি, মিছরি।
আসুন, আমি আপনাকে বাইরে নিয়ে যাচ্ছি।
বোন, শোনো, ওঠো বোন।
আপনি চিন্তা করবেন না, আপনি যান আর নিজের মুখটা ঢেকে রাখুন। আর আর আপনি বলেছিলেন না যে এটা দেবী মায়ের আশীর্বাদ, এই আশীর্বাদটা কেড়ে নেওয়ার সুযোগ আমি কাউকে দেব না। আপনি যান, যান তাড়াতাড়ি।
আজ মিছরির কোনো ক্ষতি করতে আমি দেব না প্রিয়া।
অনামিকা,
আরে
মিশ্রি, মিশ্রি, মিশ্রি,
দিদি,
দূরেই থাকো। আমার মিশ্রির পাশেও যদি তোমাকে দেখি না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তুমি ঠিক আছো তো? আমি তোমাকে বলে বলে ক্লান্ত।
ওই ভদ্র মহিলার উপর চিৎকার করছেন কেন? উনি ওনার জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন।
আপনার মিছরি একদম ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভগবানের দয়ায় সব ঠিক আছে এখন। এক্ষুনি জানা গেল ওই গ্যাসটা বিষাক্ত নয়। আপনারা সবাই সেফ আছেন।
তুমি ঠিক আছো?
চলুন।
আমি ঠিক আছি।
মিশ্রি ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? অনামিকার রিপোর্টস।
অর্জুন দাদা, বৌদি, এসব কি? তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ অশ্বিন, সব ঠিক আছে।
অনামিকার প্রেগনেন্সি রিপোর্ট এসে গেছে। এখানে সবার প্রথম অধিকারটা তোর। তুই কি এটা খুলে দেখতে চাস? মিছরি,
অনামিকা সত্যি প্রেগনেন্ট অশ্বিন।
এটা কি করে হতে পারে? আরে দাদা, ওনার নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল করেছে।
গন্ডগোল করেছি? আমি গন্ডগোল করেছি? আমাকে বলা হয়েছিল বাড়িতে নিজের প্রেগনেন্সি টেস্ট করতে, আমি চুপচাপ করিয়েছি। তারপর আমাকে বলা হলো যে আমি হসপিটালে এসে যেন টেস্ট করি, আমি সেটাও মেনে নিয়েছি। কিন্তু এমনটা আর কতদিন চলতে থাকবে? হ্যাঁ, এত স্ট্রেস, এত টেনশন, এসব আমার হবু সন্তানের জন্য একদম ভালো নয়।
আপনিই তো বলতেন অশ্বিন যে আপনি সত্যিটা জানতে চান। আসলে তো আপনি কোনোভাবে বিষয়টা মানতেই চান না। যদি আপনি বাচ্চাটাকে আপনই না করে নিতে চান, আগেই বলে দিতে পারতেন, আমি চুপচাপ চলে যেতাম। কিন্তু কোনো ব্যাপার নয়, এখনো এতটাও দেরি হয়নি, আমি চলে যাব।
অনামিকা, অশ্বিন, ও কিন্তু নিজের সত্যিটা প্রমাণ করে দিয়েছে। আর ও সত্যি তোমার সন্তানের মা হতে চলেছে। তাই জন্য এই সন্তান আর অনামিকা এখন থেকে আমাদেরই দায়িত্ব। আর ও এখন আমাদের পরিবারেরই অংশ।
সেই অংশ যে তোমাদের গল্পটাই শেষ করে দেবে। আমি জানতাম যে তুই ফেঁসে যাবি।
Excuse me.
Idea শুরু হয়ে যা অনামিকা।
কি হলো? আপনি ঠিক আছেন তো?
আমি খুব অভাগিনী। আমার নাম অনামিকা অশ্বিন অবস্থি। আমার শ্বশুর শাশুড়ি মার পরিবারের উত্তরাধিকারী চাই, আর স্বামীর ছেলে চাই। কিন্তু কিন্তু দেবীমা আমার পরীক্ষা নিচ্ছেন। আমি আজও মা হতে পারিনি, আর আমার পরিবারের লোকেরা বারবার আমাকে এখানে পাঠিয়ে দেন টেস্ট করার জন্য। আর এইবারেও আমার এই নেগেটিভ রিপোর্টগুলো দেখে ওরা তোমাকে প্রাণে মেরেই ফেলবে। আমাকে আর বাঁচতে দেবে না। আমি কি করব? আপনি প্লিজ আমাকে সাহায্য করতে পারবেন? আপনি আপনি আপনার রিপোর্ট আমাকে দিয়ে দিন, আর যা হোক কিছু একটা করুন। আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ।
না না, আপনি এভাবে কাঁদবেন না, আমি আপনাকে সাহায্য করব।
হ্যাঁ, আপনি, thank you.
Excuse me ma'am, রিপোর্টে আপনার নাম লিখতে হবে ম্যাম। আপনার নাম কি?
অনামিকা অশ্বিন অবস্থি।
সার্কিটে আগুন লাগিয়ে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ার খবর ছড়িয়ে দাও। কেউ প্রাণে মারা যাবে না, কিন্তু তোমার প্রচুর লাভ হবে সেটা নিশ্চিত।
তোর কি মনে হয়েছিল মিছরি, যে আমি জেল থেকে যাবজ্জীবন কাটিয়ে তবেই ফিরব? দেখ এবার তুই আমায় নিজেই বাড়িতে নিয়ে যাচ্ছিস। এবার হবে আসল মজা। বলেছিলাম না আমি, তুরুপের তাস হলো অনামিকা।
রিপোর্ট পজিটিভ এসেছে, প্রমাণ হয়ে গেছে যে অনামিকা প্রেগনেন্ট। তারপরেও মনের মধ্যে অদ্ভুত সংকোচ রয়েছে মা। আজ থেকে আমাদের জীবনে অনেক কিছু বদলাতে চলেছে। আমাদের পরিবারের ওপর নিজের আশীর্বাদ বজায় রেখো মা, প্লিজ আমাদের সঙ্গে থেকো। জয় দেবী মা। গদি হয়ে গেছে। আর কাকা, আপনি ওদিকটা দেখে নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, এটাও হয়ে গেছে। সবকিছুর প্রস্তুতি তো করছি, কিন্তু আমি কি নিজে আদৌ প্রস্তুত? অনামিকার রেজাল্ট দুবারই পজিটিভ এসেছে, সন্দেহ করার কোনো প্রশ্নই নেই। তাহলে কি এটা কি শুধুই আমার অভ্যেস? ভবিষ্যতে বাচ্চাটার জন্য নিজের অভ্যেস বদলে নিতে মিছরি মাইন্ড করবে না। সব কিছু ঠিক হবে, ব্যাস তুমি শুধু সঙ্গে থেকো মা।
মিছরি মা, দেখো মা, আমরা না এখনো অনামিকাকে ভরসা করতে পারছি না। অনামিকা প্রিয়া, আর প্রিয়া আমাদের সাথে এই বাড়িতে থাকছে।
হে ভগবান!
মিছরি মা।
হ্যাঁ মা।
এসব কি? এত আয়োজন কিসের জন্য? সুখে থাকো।
ভালো থেকো মা। আরে এসব কি? আজ তো কোনো উৎসব নয়, তাহলে?
আজ তো উৎসবের থেকেও বেশি খুশির দিন বড় দিদা। আমাদের এই বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে কিনা?
আরে বাহ, পার্টির প্রস্তুতি চলছে। আরে ড্রাগন শাশুড়ি মা, মানে শাশুড়ি মা, জানেন শাশুড়ি মা, আমি না পার্টিতে লিটি চোখা, পনিরের পকোড়া আর দই ভরা ফুচকা, নাম নিতে মুখে জল চলে এলো।
হ্যাঁ হ্যাঁ বাবলু আঙ্কেল, ফুচকাও থাকবে, সব কিছু থাকবে, আর পার্টিও হবে।
দাইমা এসে গেছে, এক্ষুনি জানা যাবে অনামিকার ছেলে হবে না মেয়ে।
জানি না এ কোত্থেকে এলো। এর জন্য যদি আমার মুখোশ খুলে যায় তাহলে তো আমার হয়ে গেল।
কিন্তু পার্টির জন্য তো লাইটস লাগবে, তাই না?
হ্যাঁ, একটু আধটু লাইট তো লাগবেই।
কিন্তু বড় দিদা, আমার এটা কেন মনে হচ্ছে যে লাইটস কম আছে? আচ্ছা, লাইট এই জন্য কম লাগছে কারণ আমার বড় দিদা এখনো তো হাসেইনি। হুম।
কারণটা তো তুমি জানো মিছরিমা।
দেখো মিছরি, এখনো পর্যন্ত অনামিকাকে বিশ্বাস করতে পারছি না। মিছরি, অনামিকাই প্রিয়া, তুমি তো জানো। আর প্রিয়া আমাদের সাথে এই বাড়িতেই থাকছে, একবার ভেবে দেখো।
হ্যাঁ মা, কিন্তু ও আপনার হবু নাতি বা নাতনির মাও তো। আর ও এখানে আছে, কিন্তু ও আপনার বংশধরের সঙ্গে আছে। হে ভগবান, এটা তো অমঙ্গলের ইঙ্গিত।